লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট প্রার্থী হিসেবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলি ইমরান রমজ। ভোটের প্রচার কর্মসূচি হিসেবে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে প্রথম কর্মী সভা আয়োজিত হল বৃহস্পতিবার। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে প্রার্থীর সমর্থনে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন বাম এবং কংগ্রেস দুই দলের নেতাকর্মীরা। এই সভা মঞ্চ থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতায় সরব হন প্রার্থী আলি ইমরান রমজ। পাশাপাশি প্রচার কর্মসূচি নিয়ে দলীয় কর্মীদের অবহিত করা হলো।
রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসাবে আজকে আমি বাম কংগ্রেস জোটের আমাদের নেতৃত্বদেরকে নিয়ে আজকে আমাদের প্রথম কর্মী সভা হলো। সেই কর্মী সভায় আমাদের ইসলামপুর বিধানসভায় সমস্ত কর্মীরা এখানে উপস্থিত ছিলেন, তার সঙ্গে নারী শক্তির সদস্যরাও এখানে এসেছিলেন। তারা এখানে এসে আমাদেরকে সমর্থনও দিয়েছেন। আমরা যে আগামী দিনে ইসলামপুর বিধানসভায় রায়গঞ্জ লোকসভা প্রার্থী হিসাবে যে প্রচার প্রসার করব সেই কথাগুলো আমরা বলেছি এবং যে কেন আমরা ভোট চাইব, আজকে তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে আমরা বাম কংগ্রেস জোট এক হয়ে কেন লড়াই করছি সেই বার্তাগুলো আমরা দিয়েছি।